আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় দুইটি বারান্দার গ্রিল ডিজাইন এসএস এর নতুন ডিজাইন আর একটি রাজকীয় এসএস এর ক্যাপসুল ডায়মন্ড মেইন গেট। তো আমরা এই গেটটি চমৎকার ভাবে কাজগুলো করেছি আর ব্যালকনি গ্রিলগুলো ফিটিং করেছি। তো আজকে চলে আসলাম কুমিল্লা জেলা মনোহরগঞ্জ উপজেলা পাটিয়ালা গ্রামে চলে আসলাম কাতার প্রবাসী পারভেজ ভাইয়ের বাড়িতে। তো এই গেটটি সম্পূর্ণ মালামাল steel tech one point five দিয়ে কাজগুলো করা হয়েছে। আর গ্রিলগুলো দেখতে কতটা চমৎকার আপনারা দেখেন, খুবই চমৎকার ভাবে গ্রিলের কাজগুলো করা হয়েছে। তো এই গ্রিলগুলোতে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ মালামাল steel tech one point two M M মালামালগুলো use করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গ্রিলটিতে আমরা প্রথমে আপনাদের সাথে শেয়ার করব এই গ্রিলটিতে আমরা কি ব্যবহার করেছি। এখানে ফ্রেমটা ব্যবহার করেছি এক এক বক্স, আর পাতালে যে মালামালগুলো দেখতে আছেন এগুলো ব্যবহার করা হয়েছে হাফ ত্রিপুর বক্স, আর সম্পূর্ণ মালামাল হচ্ছে স্টিল টেক কোম্পানি। তো প্রিয় দর্শক, এখানে বক্সগুলো ব্যবহার করা হয়েছে হাফ দের বক্স, আর এখানে আমরা রুইতন সার্কেল বক্স ডিজাইন ব্যবহার করেছি, যার পরে এই রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে, ব্যালকনি গ্রিল। তো এগুলো আমরা প্রতি পার স্কোয়ার ফিট নিয়ে থাকি steel tech one point two দিয়ে ছশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। খুবই আনকমন, খুবই সুন্দর। আর আমি আপনাদের সাথে এখন গেটটা শেয়ার করব। এই গেটটার পাশে রয়েছে দশ ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। আর প্রথমে জানাবো এই গেটটা ডান সাইডে একটি পকেট পাল্লা ব্যবহার করা হয়েছে। পকেট পাল্লা দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি মাল সামানা নিয়ে আসেন তাহলে দুই পাল্লা বাইরে খুলতে পারবেন। এই দুইটা পাল্লা আপনারা চাইলে গেটটা দুইটা পাল্লা বাইরে খুলতে পারবেন। এই দেখেন কতটা ইজি ভাবে কাজগুলো করা হয়েছে। আপনারা শুধু আপনারা কাজের ফিনিশিং গুলো দেখবেন আর কোয়ালিটি গুলো। আর এখানে আপনারা যে কাজগুলো দেখতেছেন সম্পূর্ণ মালামাল steel tech one point five দিয়ে কাজগুলো করা হয়েছে। আর এখানে চতুর্দিকে চার ইঞ্চি অলিম্পিক ব্যবহার করা হয়েছে, ফ্রেমটা ব্যবহার করা হয়েছে দেড় দেড় বক্স, আর দুই পাল্লা দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর এখানে চার খোপে চারটি ক্যাপসুল ব্যবহার করা হয়েছে, আর উপরে এবং নিচে চারটি সাইবেন ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। যারা এই গেটটি নিতে চাচ্ছেন, এই গেটের পাশে রয়েছে দশ ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সত্তর স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে steel tech one point five দিয়ে আমরা নিয়েছি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে এক লক্ষ পাঁচ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। আর যারা এই ডিজাইনটি সিলেক্ট করতে চান, এই ডিজাইনটি খুবই নতুন একটি ডিজাইন আর খুবই একটি সুন্দর। এটা কিন্তু মুছতেও কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আপনারা এই ব্যালকনিগুলো লাগাইলে আপনাদের বাড়ির সৌন্দর্য অটোমেটিকলি বেড়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।